বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সোমবার লন্ডন থেকে দেশে ফিরবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের চেয়ে বেশ ভালো, সবকিছু ঠিক থাকলে তিনি ৫ মে দেশে ফিরবেন। সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হিসেবে থাকছেন তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও আরাফাত রহমানের কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি। বিএনপি নির্ভরযোগ্য সূত্র সংবাদ মাধ্যমকে জানায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় দেশে ফিরবেন। দেশে ফিরতে পুরোপুরি এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া না গেলেও লন্ডনে তার চিকিৎসক ও সফর সঙ্গীরা সম্ভাব্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে কাজ করছেন। ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। টানা ১৭ দিন চিকিৎসাধীন থাকার পর লন্ডন ক্লিনিক থেকে গত ২৫ জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। অর্ধযুগের বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উল ফিতর উদযাপন করেন খালেদা জিয়া। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর কারাবন্দী অবস্থায় ৪টি ঈদ কেটেছে কারাগার ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন।